হঠাৎ করে সন্ধেবেলা ঠিক হলো, চলে এলাম কফি খেতে নিউ টাউন কফি হাউসে। এই যে আমরা এখন নিউ টাউন কফি হাউসে। দেখি ঢুকে, আগে এসছি তাও এলাম একবার। আর এখন আজকে উইকডেজ ফাঁকা।
গুটি গুটি ঢুকে পড়লাম ভেতরে। ভেতরটা তো সত্যিই সুন্দর সাজানো, তবে ওপরে মনে হচ্ছে না আজকে কেউ বসছে বা সার্ভ করছে না। এই আঁকাগুলো আগেরবারও এসে দেখেছিলাম, খুবই সুন্দর। আগেরবার কাছ থেকে কিছু ফটোও তোলা হয়েছিল। উইকডেজ তাও মন্দ ভিড় নেই। আমাদের খাবার চলে এসছে, আমরা অর্ডার করেছি ফিশ কবিরাজি, গন্ধরাজ চিকেন পকোড়া আর হট কফি। কফি তো খেতেই হবে, আর তার সঙ্গে একটা নুডলস ও ভেজ নুডলস অর্ডার করেছি, সেটা পরে আসবে। জমিয়ে বসেছি, খাওয়া দাওয়া হবে। কোনো ওকেশন নেই, এমনিই আমরা মাঝে মাঝে বেরিয়ে পড়ি।
প্রথম যখন খুলেছিল এটা, বাপরে বাপ কি ভিড় থাকতো। এখন তো ঠিক আছে, আর আজকে উইকডেজ অত ভিড় কিছু নেই। যাই হোক, সন্ধ্যেটা ভালোই কাটলো। ফাঁকা, বোধহয় আটটায় বন্ধ হয়ে যায়। এই রিক্সাটার সামনে বোধহয় দেখা যাচ্ছে না, ফোকাস হচ্ছে না। এই রিক্সাটার সামনে খুব ফটো তোলার ভিড়। সেই পুরোনোটার চার্ম আছে কিনা বলতে পারবো না, বাট সুন্দর করেছে খুব, বেশ গ্র্যান্ড দেখতে। এখানে একটা রিক্সা রাখা রয়েছে, হাইলাইটেড রিক্সা, বেশ লাগছে দেখতে। Don't ride, কেউ যদি চালিয়ে চলে যায়। এখানে বাইরেও সিটিং আছে, তবে কেউ বসছে না, মানে এখন বোধহয় এখানে সার্ভ করছে না। আমরা খেয়েছি, ফেরার পথে এখন গাড়ি খাবে পেট্রোল পাম্পে আমরা। কেমন কাটলো কফি ডেট?
দারুণ।
আমার কফি ডেট, আজকের ডেট, আমার মান্থ, আমার ইয়ার, লাইফ, লাইফ টাইম। চলো আজকের এই ছোট্ট এইটুকুনো শর্ট ভিডিওটা এখানেই শেষ করছি। Tata, good night.
Bye bye, good night.
সবাই ভালো থেকো, খুব খুশি থেকো।